হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রবিন, ফিনল্যান্ড থেকে বলছি। পানির ঝর্ণা তো আমরা অনেকে দেখেছি, কিন্তু আপনারা কি কখনো বরফের ঝর্ণা দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, আজকে দেখাবো বরফের ঝর্ণা সহ ফিনল্যান্ডের ঐশ্বরিক সৌন্দর্যতা এবং জানাবো ফিনল্যান্ডের কিছু অজানা তথ্য। আয়তনের দিক থেকে বিশ্বের দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড পঁয়ষট্টিতম আর ইউরোপীয় দেশগুলোর মধ্যে অষ্টম। মোট আয়তন তিন লক্ষ আটত্রিশ হাজার একশত পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। দুই হাজার আট সালের হিসাব অনুযায়ী জনসংখ্যা তিপ্পান্ন লক্ষ দুই হাজার সাতশত আটাত্তর জন। জনসংখ্যার দিক থেকে বিশ্বের একশো এগারো নম্বর দেশটি রয়েছে ফিনল্যান্ড। দুই হাজার দশ সালের হিসাব অনুযায়ী ফিনল্যান্ডে প্রতি বর্গ কিলোমিটার জনসংখ্যার ঘনত্ব মাত্র ষোলো, যেখানে বাংলাদেশে প্রায় এক হাজার একশো তেতাল্লিশ জন বসবাস করে। এবং আপনি জানলে অবাক হবেন যে ফিনল্যান্ডের মাথাপিছু আয় চৌত্রিশ হাজার আটশো উনিশ মার্কিন ডলার হলেও এই দেশের জাতীয় আয় জনসংখ্যার চেয়েও দ্রুত হারে বেড়েই চলেছে। কি অদ্ভুত, তাই না? কিন্তু এই ফিনল্যান্ড একসময় সুইডেনের অংশ ছিল। ফিনল্যান্ডের ব্যাপারে আরেকটি বিষয় না বললেই নয়। আপনি কি জানেন প্রতি বছর ফিনল্যান্ডে প্রায় সাত বর্গ কিলোমিটার মতো বৃদ্ধি পাচ্ছে তার আয়তন? কিন্তু কিভাবে? বিজ্ঞানীরা বলেছেন বরফ যুগের পরের সময় থেকে প্রতিনিয়ত ফিনল্যান্ডের উপরিভাগে বরফের স্তর হালকা হয়ে আসছে, যার ফলে জেগে উঠেছে ভূভাগ। এদেশের মোট জমির মাত্র সাত শতাংশে চাষাবাদ হয়। সেজন্যই ফিনল্যান্ডে প্রতিটি বছর সাত বর্গ কিলোমিটার করে বেড়ে চলেছে। বনজ সম্পদ ফিনল্যান্ডের অর্থনীতির প্রধান ভিত্তি। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে যেখানে একটি দেশের পঁচিশ ভাগ এলাকায় বনভূমি থাকা দরকার, সেইখানে ফিনল্যান্ডের বাহাত্তর ভাগই বনভূমি। ভাবতেই অবাক লাগতেছে আমার। ফিনল্যান্ডে প্রায় বারোশো প্রজাতির গাছপালা রয়েছে, তাই এই দেশের প্রধান প্রাকৃতিক সম্পদ কাঠ। এছাড়াও ফিনল্যান্ড একটি কল্যাণমুখী রাষ্ট্র, তাই বেকার, অসুস্থ, অক্ষম ও বৃদ্ধদের রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা করা হয়। যুদ্ধাহতদের জন্য রাষ্ট্র ক্ষতিপূরণ দেয়। রাষ্ট্রের নাগরিকদের কর্মক্ষেত্রে স্বাস্থ্যসেবা প্রদানের ব্যবস্থা রয়েছে। তাছাড়া প্রতিটি পৌর এলাকায় রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, যার ব্যয় রাষ্ট্রই বহন করে। তবে কোনো কোনো ক্ষেত্রে বিদেশিদের তাদের ওষুধপত্র ও চিকিৎসার খরচ বহন করতে হয়। এদেশে প্রতি প্রতি এক হাজার মানুষের জন্য রয়েছে ছয়শো তিরানব্বইটি টেলিভিশন এবং এক হাজার ছয়শো ছাব্বিশটি রেডিও। সারা দেশে পঞ্চান্নটি দৈনিক পত্রিকা ও নিয়মিতভাবে অসংখ্য সাময়িক প্রকাশিত হয়। এদেশের মানুষ বই পড়তে খুবই ভালোবাসে, তাই সারা দেশে দেড় হাজারেরও বেশি লাইব্রেরি রয়েছে।
জানা যায় আঠারোশো ষাট সালের প্রতিষ্ঠিত হেলসিঙ্কি লাইব্রেরিতে প্রায় একুশ লক্ষ বই রয়েছে। ইতিহাস এবং ঐতিহ্যের প্রতি রয়েছে ফিনিশদের বেশ আগ্রহ। তাই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত প্রায় তিনশো জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছে দেশের নানান স্থানে। উচ্চশিক্ষার জন্য ফিনল্যান্ডে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, অসংখ্য কলেজ এবং শিক্ষক প্রশিক্ষণ স্কুল রয়েছে। ইউরোপের যে দেশগুলোতে টিউশন ফি ছাড়া উচ্চশিক্ষা গ্রহণ করা যায় তাদের একটি ফিনল্যান্ড। তাই এ দেশে প্রতি বছর এশিয়া, আফ্রিকা ও বিভিন্ন দেশ থেকে প্রচুর শিক্ষার্থী উচ্চশিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণের উদ্দেশ্যে পাড়ি জমায়। তবে তাদের বেশিরভাগই স্নাতক পর্যায়ের বিভিন্ন প্রোগ্রাম ভর্তি হয়। এদেশে বিভিন্ন ভাষা শিক্ষার বিশেষ সুযোগ রয়েছে। এখানে আদিবাসীদের ছেলে মেয়েদের জন্য তাদের নিজেদের ভাষা শিক্ষার সুযোগ রয়েছে, যেটা যুক্তরাজ্যের মতো অনেক দেশেই নেই। ফিনিশদের ভাষায় ফিনল্যান্ডকে বলা হয় সৌমি। সৌমি শব্দের অর্থ হ্রদ ও দ্বীপভূমির দেশ। সৌমি শব্দের অর্থ হ্রদ ও দ্বীপভূমির দেশ। ফিনল্যান্ড হচ্ছে হ্রদ আর দ্বীপ। এই দেশের হ্রদের সংখ্যা ষাট হাজার আর দ্বীপের সংখ্যা সাড়ে ছয় হাজার। সবচেয়ে বড় হ্রদের নাম হচ্ছে সাইমা। সাইমার আয়তন চল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার। তবে অধিকাংশ হ্রদের আয়তন পঁচিশ হাজার বর্গ কিলোমিটারের নিচে। বেশিরভাগ এলাকা সমতল হলেও এদেশের বেশ কিছু পাহাড়ও রয়েছে। আয়তনের দিক থেকে বিশ্বের দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড পঁয়ষট্টিতম আর ইউরোপীয় দেশগুলোর মধ্যে অষ্টম। ফিনল্যান্ডকে দুনিয়ার স্বর্গ বলা হয়, কারণ কি জানেন? এই যে দেখতে পাচ্ছেন স্নোফল, মনে হচ্ছে কোনো শিল্পী তার রং তুলি দিয়ে তার ক্যানভাসটি এঁকে ভরে রেখেছে। ঠিক সেম এইভাবে দেখা যাচ্ছে ফিনল্যান্ডের প্রত্যেকটা রাস্তা ঘাট থেকে শুরু করে প্রত্যেকটা এরিয়া। মনে হচ্ছে আমি কল্পনা জগতে কোন এক দেশে আছি। ফিনল্যান্ডের সৌন্দর্যতা প্রকাশ করার মতো আমার শব্দ ভাণ্ডারে কোনো শব্দই নেই। আসলে এই দেশটি এতই সুন্দর, আল্লাহ নিজ হাতে এই সুন্দর দেশটি তৈরি করেছেন এবং সব কিছু দিয়ে অপরূপভাবে সাজিয়েছেন এই দেশটি। আসলেই অসাধারণ। এখন বলি এই দেশের চিকিৎসা খাত ব্যবস্থা। আপনি অসুস্থ হলে আপনার চেয়ে সবচেয়ে বেশি চিন্তা করে হসপিটালের লোকজন এবং এদেশের সরকার, কেননা আপনি ফিনল্যান্ডে বসবাস করেন। ফিনিশরা তো এমনই উদার মন মানসিকতা। ফিনল্যান্ড একটি সুখী রাষ্ট্র, নিরাপদ দেশ। এই দেশে চুরি, ডাকাতি, রাজহানি, মারামারি জিরো পার্সেন্ট। আমি আপনাদের একটি ঘটনা বলি। আমার বোন অসুস্থ ছিল কয়দিন আগে, ওনার বাসার কলটা নষ্ট ছিল, বেসিনের কলটা নষ্ট ছিল। তো সচরাচর আমার দুলাভাই ফোন ফোন করেছে, ওই দেশের যেই সার্ভিসে ফোন করলো, তারা আসছে। এসে তারা এসে দরজা খুলে কলটা ঠিক করে চলে গেছে, আমার বোন জানেই না, কারণ আমার বোন ঘুমেছিল। তারা ঘুমে ডিস্টার্বও করে নাই। তাহলে আপনাদের প্রশ্ন থাকতে পারে কিভাবে ঢুকছে রুমে? এদেশের দরজা সিটকি নিয়ে নেই, কিভাবে আপনার চুরি হবে? দরজা খোলা ছিল, ওরা ওদের মতো করে বেসিন ঠিক করে, কল ঠিক করে, সব কিছু ওকে করে চলে গেছে। আমার বোন ঘুম থেকে করে দেখে কি সব কিছু ওকে। তো এই জন্যই বলা, ফিনল্যান্ড আসলে এগুলো কল্পনাই করতে পারে না মানুষ, যে চুরি করবে, ডাকাতি করবে, এগুলো কল্পনাই করতে পারে না। তো এই জন্যই ফিনল্যান্ড সুখী দেশ, এই জন্যই বিশ্বের সুখী দেশের তালিকায় ফিনল্যান্ড সর্বপ্রথম সবার আগে আসে। কারণ এই দেশের সৌন্দর্যতা আসলে চোখের সৌন্দর্যটা যেমন, মনে শান্তিও তার চেয়ে বেশি। কারণ এদেশে থেকে যে একটা প্রশান্তি, একটা যে সিকিউর ফিল করে সবাই, এই জন্যই তো ফিনল্যান্ড নাম্বার ওয়ান। এবং আসলে দেখেই ভালো লাগে ফিনল্যান্ডটা, এবং থেকেও ভালো লাগে, কারণ ফিনল্যান্ডটা আসলে খুবই সুন্দর এবং খুবই গোছানো একটি শহর, খুবই গোছানো একটি দেশ। আপনি যে কোনো খাতে যাবেন, শিক্ষা, চিকিৎসা, যে কোনো খাতে, ব্যাংক, বিমা, যেখানে যাবেন না কেন আপনার সব কিছু সিরিয়াল মেনটেন করতে হবে। সব কিছুতে আপনাকে, আপনি আপনি আপনারটা পাবেন, আপনি আপনারটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। তবে আপনাকে ধৈর্য সহকারে ওই দেশের রুলস অনুযায়ী আপনাকে মেনে চলতে হবে। ওভারঅল সব কিছু মিলে আপনার ফিনল্যান্ড আসলেই অন্যরকম একটি দেশ। আসলে বিশ্বের অন্যান্য দেশের সাথে এই দেশ তুলনা করাই যায় না। Finland, Norway, Denmark, Sweden, Switzerland, এগুলো খুব সিমিলার কান্ট্রি। এগুলোতে সব কৃষ্টি কালচার প্রায় সিমিলার থাকে এবং এগুলো পাশাপাশি দেশ হওয়াতে আসলে এগুলোতে নিয়ম কানুন প্রায় সেম সেম বলা যায়। তো ইউরোপের এই ফিনল্যান্ড দেশটা আসলে খুবই উন্নত দেশ, বারবারই বলা হচ্ছে। আর এদেশের সৌন্দর্যটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বছরের অধিকাংশ সময় স্নো পড়ে এবং রাত দিনে পার্থক্যটা আসলে এখানে বোঝা যায়। এখানে রাতটা অনেক সময় গরম থাকে, গ্রীষ্মকালে রাতটা থাকে অনেক ছোট, আর শীতকালে রাতটা থাকে অনেক বড়, দিনটা থাকে অনেক ছোট। তো ওভারঅল সবকিছু মিলে ফিনল্যান্ড আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে এবং যখনই বাসা থেকে বের হই তখনই এসব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি অফিসে যাই, যে কোনো কাজে যাই। তো আসলে এদেশের বনায়ন আমি একটু আগে বলেছি, বাহাত্তর ভাগই আপনার এদেশের বৃক্ষ বনায়ন। যে দেশে পঁচিশ ভাগ থাকাই যথেষ্ট, সে দেশে বাহাত্তর ভাগই বনায়ন। এবং এছাড়া সব কিছু এ টু জেড সব কিছু ব্যবস্থা এখানে অন্য ধরনের। আপনার যে কোনো কিছু আপনি যদি ডেলিভারি করেন, ডেলিভারি সিস্টেম অন্যরকম থেকে শুরু করে যে কোনো ডেলিভারি আপনি যদি অনলাইনে কোনো কিছু পারচেস করেন, তার ডেলিভারি সিস্টেম অন্যরকম। এদেশের কৃষ্টি কালচার অন্যরকম। তো ভালো, সব কিছু মিলে ভালো লাগলো। তো আর কথা বাড়াবো না, আপনারা উপভোগ করেন, আমি ড্রাইভ করি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত Focus বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of The monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster.